এই কিন্তু শিল্পেটাই ঘষে নিছি, এই যে।
আর ঝিনুকের খারাপ জিনিস মনে করেন এগুলো সিমেন্টে ঘষছে, এরপর সাবান দিয়ে ঠিকঠাক মতো ধুয়ে দিছে, একদম পরিষ্কার।
হ্যাঁ
আচ্ছা, আমার বৌমার এতে টাইলে হবে না?
বাস ওই কাটা রাখো, হ্যাঁ ওই কাটা রাখো। আহ আসসালামু আলাইকুম দর্শক, আম গাছের কাছে আইছি। এই যে আম, এই আম এখন পারমু। এই
আমগুলোর কালারও সুন্দর, পাকলে চোখ লাগবে না, আসলে চাইলে তো আমি পারেন, নাহলে আমি নামাই দিই, আপনি পারেন।
হ্যাঁ এই এই যে দর্শক দেখেন, পাতা শুদ্ধ সিজিয়ে লাইছি গেলে। এইটাই পারবা না ওইটাই? ওইটাই তো আম বেশি,
হ্যাঁ, ওইটাতেই পারেন, ওইটা আম বেশি আপনার খুশি।
ওইটাইতে পারমু। দর্শক এইটি হইবে, কেন দুইটা গাছের আম একত্র করিয়া তারপর বানানি খামু। চাম্মো সিংহ, হ্যাঁ হ্যাঁ চাম্মো সিংহ তো ওই দিনকের আনসালাম।
সাম্য সিং চেনেন? সাম্য সিং বাজে কিনা আর বাজে না, একটু কাল রই বাজে আর একটু চিংড়ি আছে।
এই বাজবে হবে আবার
হ্যাঁ না, যে মাছ বাজে সারাবার মতো না।
যাবো বৌমায় ডাল দিয়ে পাকাই রান্না, ডাল দিয়ে আম সেই একটা মজা। আর এদিকে তো আম বানানি, আও তোমাকে সবাই লেগে আম বানানি খাই। এই গরম ভিতর আম বানানি, আম ডাল, এগুলোই কিন্তু খুব খুব মজার খাওয়া। ওই বাগানে চলো।
বাগানে বাতাস আছে, ছাওয়া আছে, এই গরমের মধ্যে ভালোই।
হ্যাঁ এই কিন্তু শিল্পেটাই ঘষে নিছি, এই যে।
আর ঝিনুকের খারাপ জিনিস মনে করেন এগুলো সিমেন্টে ঘষছে, এরপর সাবান দিয়ে ঠিকঠাক মতো ধুয়ে দিছে, একদম পরিষ্কার।
হ্যাঁ
আচ্ছা, আমার বৌমার এতে টাইলে হবে না?
বাস ওই কাটা রাখো, হ্যাঁ হ্যাঁ ওই কাটা রাখো। সেখানগুলি তো দুই আমরা সবাই সেলা শুরু করো, আমি একলা কি পারমু? সবাই ছিল আম বানানি খাবা গরমের ভিতর, তাও বডি দিয়েও সেলা যায়, কিন্তু এইটা চাইতে এইটা কিন্তু সুন্দর হয়।
না, ছেলে দিতে আছি, খাইতেও মজা।
হ্যাঁ এরকম ঝিনুক দিয়া আম ছিল্লা তা আম বানানি কবে খাইছেন মনে আছে? এটা কিন্তু টালা মরিচ, এই যে এটা টাইলিয়ে নিছি টালা মরিচ, এদিকে পেঁয়াজ, লবণ আর খাঁটি সরিষার তেল। নতুন মরিচ নতুন আম, ঝিনুক দিয়ে আম ছেলে, এটা কিন্তু অনেক পোলাপানে জানবেই না, অনেক অনেকেই জানো মুরব্বী ছাড়া। নতুন মরিচের গুঁড়া, লবণ আর এই খাঁটি সরিষার তেল দিয়ে দেখবেন না এই খাইবেন নি।
কি যে মজা।
খাইবেন নি? খাইবেন? আম কুচানো শেষ, এখন আমি আম বানাবো। তোমরা কি ঝাল বেশি খাবা না কম খাবা?
হ্যাঁ হ্যাঁ, জাল লাগবে।
জাল একটু বেশি দেন,
ঝাল বেশি খাবা?
আম বানানাইতে জাল না হলে হয়।
খাবা? আও আও আও।
সেই রকমের স্বাদ।
এই প্রচণ্ড গরমে এই আম বানানি এর স্বাদই অন্য রকমের। তোরা সব খাই হেলাই বুঝি, এই বৌমার জন্য একটা।
হ্যাঁ হ্যাঁ, এ থাকবে না।
আগামী দিন নতুন ভিডিওতে দেখা হইবে।